দুই বছরের শিশু সন্তানকে নিয়ে নিখোঁজ এক গৃহবধূ। জানা গেছে, গত 4 বছর আগে বিশালগড় থানার অন্তর্গত দুর্গানগর হাসপাতাল টিলা এলাকার আইসান বেগমের বিয়ে হয় গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার ইউসুফ আলীর সাথে। বিয়ের পর তাদের ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়। তাদের সংসার খুব সুখেরই চলছিল। এরই মধ্যে গত 3-4 দিন আগে গৃহবধূ আইসান বেগম তার স্বামীর বাড়ি থেকে দুর্গানগর স্থিত বাবার বাড়িতে বেড়াতে যায় 2 বছরের পুত্র সন্তানকে নিয়ে। বুধবার ওই গৃহবধূ তার 2 বছরের পুত্র সন্তানকে নিয়ে স্বামীর বাড়িতে আসার জন্য রওনা দেয়। গৃহবধূর মা ওই গৃহবধূকে গাড়িতে তুলে দিয়ে যায়। এরপর আইসান বেগম আর তার স্বামীর বাড়িতে ফিরে আসেনি, এমনকি তার মোবাইলে ফোন করলে mobile phone switch off দেখায়। বুধবার সন্ধ্যা ঘনিয়ে আসলেও যখন গৃহবধূর কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না, তখন গৃহবধূর বাবার বাড়ির লোকজন সহ স্বামীর বাড়ির লোকজন চিন্তিত হয়ে পড়ে। এদিকে গৃহবধূর স্বামী ইউসুফ আলী কাজের উদ্দেশ্যে চেন্নাইয়ে রয়েছে। অবশেষে বাধ্য হয়ে বৃহস্পতিবার সকালে গৃহবধূর বাবার বাড়ির পক্ষ থেকে বিশালগড় মহিলা থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন এবং গৃহবধূর বোন বিশালগড় মহিলা থানার সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনাটি তুলে ধরতে গিয়ে পুলিশ প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন যেন উনার বোনকে খুব শীঘ্রই পুলিশ খুঁজে বের করার ব্যবস্থা করে।
থানাতে আইছি কারণ আমার বোন একজন মিসিং। কালকে সকাল 10টার সময় আমার বোনের বাড়ি থেকে বাড়িছে, কইছে হে এর স্বামীর বাড়ি যাবে। এর স্বামীর বাড়ি হচ্ছে শেখরকোট কাঞ্চনমালা। তো 10টার সময় বাড়ি থেকে বাড়িছে, তো মা না গাড়ি তুলে দিয়ে গেছে। তো তুলে দেওয়ার পরে তারপরে প্রায় 10-15 মিনিট পরে এর মোবাইলে ফোন করছে। ফোন করানোর পরে এর mobile switch off.
আচ্ছা, কোন জায়গাতে গেছিল?
গেছিল শেখরকোট কাঞ্চনমালা।
না, কোন জায়গা থেকে আইছে?
আইছে দুর্গানগর, বিশালগড় দুর্গানগর থেকে।
বলতে এই মহিলার বাবার বাড়ি ওইখানে?
হ্যাঁ, মহিলার বাবার বাড়ি এখানে, বিশালগড় দুর্গানগর।
আচ্ছা, ওইখান থেকে কি হ্যাঁ স্বামীর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, স্বামীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বাড়িয়েছিল।
তো আপনারা মানে থানাতে মিসিং ডায়েরি করছেন?
হ্যাঁ, থানাতে মিসিং ডায়েরি করছে আজকে।
আচ্ছা, পুলিশ কি কইছিল?
পুলিশ কইছে, নাম্বার রাখছে, কইছে যে যোগাযোগ করবো, করে সেটা দেখবো সব কিছু।
আচ্ছা, আপনার কি হয় যে মিসিং?
আমার ছোট বোন।
আচ্ছা, নাম কি ওই মহিলার?
আইচান বেগম।
হ্যাঁ?
আইচান বেগম।
আচ্ছা, ওই কত বছর আগে বিয়ে হয়েছিল?
আজ প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেছে বিয়ে হয়েছে।
2 বছরের কাছাকাছি। কি মানে একলাই কি বেরিয়েছে নাকি বাচ্চা আছিল লগে?
হয়, হ্যাঁ, বাচ্চা আছে এর লগে।
আচ্ছা, ছোট বাচ্চা?
হ্যাঁ, 2 বছরের বাচ্চা।
আচ্ছা, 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 হ্যাঁ, স্বামীর নাম কিটা জানেন?
হ্যাঁ, স্বামীর নাম ইসুফ আলী।
হ্যাঁ?
ইসুফ আলী।
ইসুফ আলী। আচ্ছা, এখন কি চাইতেছেন?
এখন চাইতেছি পুলিশ শাসন যাতে আমার বোনের খুঁজা বার করে দেয়।
আপনার নাম?
আমার নাম রুকসানা বেগম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।